আমাদের পড়েছে নিরামিষ খাওয়া দাওয়া। জানোই তোমরা আমার যারা ডেইলি ভিডিও দেখো যে আমার আর কি ভাগী শরিক মারা গেছে, এর জন্য না নিরামিষ খাওয়া দাওয়া। তো ছেলেমেয়েরা সেরকম ওই নিরামিষ খেতে চায় না, তো এর জন্য আজকে ভাবলাম সকালবেলা একটু ভারী খাবার বানিয়ে দেই। তার জন্য ছোলা আর আলু সিদ্ধ বসিয়ে দিলাম, আর সঙ্গে বানাবো রুটি। ওরা কিন্তু এইসব খাওয়া খুব পছন্দ করে, তার সঙ্গে আমারও ভীষণ ভালো লাগে। তো এর জন্য আমি কিন্তু ছোলা আর আলু সিদ্ধ বসিয়ে দিলাম, আর সেই সব করে নিয়ে তারপরে কিন্তু আটাটা মেখে নেব। আর এই তো আলু ছোলা সিদ্ধ বসিয়ে দিয়ে আটা মেখে তারপরে কিন্তু রুটি ভাজতে চলে আসলাম। আর রুটি কিন্তু প্রায় অনেকটা ভাজা হয়ে গেছে, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর এইদিকে ছোটো মেয়েকে বললাম আলুগুলো ছুলে দে, আর যেহেতু নিরামিষ ছোলা বানাবো তো এর জন্য না পেঁয়াজ রসুনের তো কোনো ব্যাপার নেই, ও আবার আলু ছুলে দিল। আর একটু গুঁড়ো মশলা দিয়েই কিন্তু আমি আর কি ছোলাটা বানিয়ে নেব। আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে, একদম চটজলদি রান্না করেছি। টমেটো দিয়েছি, একটু জিরার গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, আর সঙ্গে একটু আদা ছেঁচে দিয়েছি আর কি। বেশ খেতে ভালো হয়েছে। আর আমার ছেলে মেয়ে কিন্তু এইসব খাবার ভীষণ ভালো লাগে। আর ঝটপট দেখবে কোনো কোনো দিন না ঝটপট রান্নাটাই কিন্তু অনেক টেস্টি হয়, তো সেটাই হয়েছিল। আর রুটি দিয়ে খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল, বাড়ির প্রত্যেকটা মানুষ খুব ভালো বলেছে আর কি খেয়ে, তার জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো এদিকে দেখো ঘুগনিটা প্রায় আমার কষানো হয়ে গেছে, তারপরে একটু ঝোল দিব। আর একটু ঝোল না দিলে না ওই শুকিয়ে শুকিয়ে যাবে। তো এদিকে দেখো রুটি কিন্তু আমার ভাজা চলছেই, আর এদিকে কিন্তু আমার ঘুগনিটা হচ্ছে। ওই যে ছোটো মেয়ে একটু হাতাহাতি করে দিল, তার জন্যে কিন্তু হয়ে গেছে।
না হলে কিন্তু নিজে একা হাতে করতে গেলে কিন্তু অনেকটাই লেট হয়ে যেত। যাই হোক, ওই সব খাওয়া দাওয়া করে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি আমার এই টিনের ঘরটাকে কিভাবে যত্ন করে রাখি আর সবাই এত প্রশংসা করে আমার এই টিনের ঘরটা দেখে, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই জায়গাটুকু আমার টিনের, তো সবাই খুব পছন্দ করে। আমরা যদিও এই ঘরটায় ঘুমাই না, আমাদের ঘর ঘুমানোর ঘর আলাদা, আর এই পাশটা আমাদের বাথরুম, রান্নাঘর, কলের পাশ সব কিছু আছে। কিন্তু এই জায়গাটা আমি আমার নিজের মতন করে সাজিয়ে নিয়েছি আর প্রত্যেকজনে কিন্তু এই জায়গাটা দেখে ভীষণ ভালো বলে। তো এটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কয়েকদিন ধরে না আমার গাছগুলোতেও যত্ন করা হচ্ছে না, এর জন্য ভাবছি আজকে গাছেরও একটু যত্ন করে নিব। দেখো এদিকে বাসনের ঝুড়িতেও বাসন একদমই ফাঁকা, যে বাসনের ঝুড়িটাও আর কি একটু মুছে মাছে নিব। তো তার জন্যে কিন্তু আমি একটু আর কি বাসনের ঝুড়িটা ফাঁকায় রেখেছি, বাসনগুলো গুছিয়ে রাখিনি। আর এদিকে একটু সরানোড়াও করে নিয়েছি, তার জন্য ইটগুলো কিন্তু মানে এদিকে ওদিকে পড়ে আছে, তার জন্য কিন্তু এখন ভালো করে ইটগুলো গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি সব কিছু আবার বাসন টাসন গুছিয়ে রাখবো। তো এই যে জায়গা মতন ইটগুলো গুছিয়ে নিচ্ছি। তো ট্রাঙ্কগুলো একটু আলাদা পাশে ছিল, তো এখন অন্য পাশে নিয়ে গিয়ে আবার সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এই তো দেখো আমি কিন্তু বাসনের ঝুড়িতে এখন বাসনগুলো রেখে দিব। আর দুই গামলা আর কি বাসন হয়েছে, মানে এক ঝুড়ি এক গামলা এতগুলো বাসন। এই জায়গাটা ডিপ ক্লিন করবো জন্যই কিন্তু বাসনগুলো গুছিয়ে নেই নাই। দেখবে একটু ডিপ ক্লিন করলে কিন্তু ধুলাবালি আর কি কম বেশি পড়বে, এর জন্যে কিন্তু আমি এই বাসনগুলো গুছাইনি। তো এখন সবগুলো বাসন গুছিয়ে নিব। আর এই যে আমার টিনের ঘরটা, এই জায়গাটা কিন্তু প্রত্যেক প্রত্যেক জনে এসে দেখে বলে খুব সুন্দর করে সাজিয়েছো, এটা কি তোমার ভিডিও বানানোর জায়গা নাকি? তো বললাম না না, আমার ভিডিও শুধু একখানে বানালেই হয় না, আমার সারাদিনের কাজকর্মই তো ভিডিওর মধ্যে তুলে ধরি, আমি আর কি এই জায়গার মধ্যে ভিডিও শ্যুট করব। তো এরকম বলে সবাই, বলে যে এই জায়গাটা এত সুন্দর করে সাজিয়ে রাখছো, মনে হচ্ছে যে কোনো ভিডিও আর কি শ্যুট করার জায়গা। তো আমি বললাম যে না, আমার সারাদিনের সব জায়গারই ভিডিও আমাকে শ্যুট করতে হয়, কারণ যেহেতু ঘরে দুয়ারে বাইরে সবসময় এদিক সেদিক আমি কাজ করতেই থাকি, তো সেগুলোই তো আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরি। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো আমার এই জায়গাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো আমি কিন্তু বাসনের এক গামলা আর কি বাসন গুছিয়ে নিলাম, এখন বাসনের ঝুড়িটা নিয়ে আসলাম। আর এই বাসনগুলো কিন্তু এখন গুছিয়ে নিব।
আর বন্ধুরা, আমার এই টিনের ঘরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা, নতুন বন্ধুদের স্বাগতম। আর হ্যাঁ বন্ধুরা, প্লিজ একটি লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইক আমার এই ভিডিওটা হাজারো লোকের কাছে পৌঁছে যাবে, এই সহযোগিতাটা তোমরা আমাকে করে নিও। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার প্রায় অনেক বাসন টাসন গোছানো হয়ে গেল। হাতা খুন্তিগুলো আলাদা জায়গায় রাখি, এখানে আলাদা মানে এখানে আবার আলাদা কিছু রাখি, মানে এক এক জায়গায় এক একটা জিনিস রাখতে হয়, কারণ যেহেতু আমার বাসনের ঝুড়িটা একটু ছোট, তো এই জন্য কিন্তু আলাদা আলাদা করে কিন্তু সব কিছু আমি গুছিয়ে গাছিয়ে রাখি। আর জানো তো বন্ধুরা, এরই ফাঁকে কিন্তু আমি রান্না বান্না করছি, সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ ওই সব সময় ক্যামেরা নিয়ে কাজ করতে করতে ইচ্ছে করে না। তো আজকে ভাবলাম রান্না বান্নাটা তোমাদেরকে শেয়ার করব না, আর কী বা রান্না দেখাবো তোমাদেরকে, ওই ডাল ভাতে চলছে খাওয়া দাওয়া, এই জন্য আর ইচ্ছে হলো না দেখাতে। যাই হোক, এখন দেখো বাসনগুলো গুছিয়ে নিলাম, আর এখন ওই টবগুলো গুছিয়ে নিব। গুছিয়ে নিব বলতে টবগুলোকে একটু মুছে মাছে তারপরে কিন্তু জল দিয়ে দিব। কয়েকদিন ধরে টবগুলোতে জল দেওয়া হয় না, আর যেহেতু ঘরে থাকে বেশি জল দিতে হয় না। তো যাই হোক, কয়েকদিন ঘরে আছে, আর ভাবছি আবার দুই তিন দিন পরে এদেরকে একটু রোদ খাইয়ে নিয়ে আসবো বাইরের থেকে। এদের তো একটু যত্ন করতে হয়, যেহেতু ঘরে থাকে এদের, এদেরকে কিন্তু প্রচুরই যত্ন করতে হয়। তো আমি যখন সময় পাই তখনই কিন্তু এদের যত্ন করি, আর এদের যত্ন করতে আমার ভীষণ ভালো লাগে, মনে শান্তি লাগে, একটা মিষ্টতা ভাব আসে মনের ভিতরে, খুশি ভাব লাগে, টেনশন কমে। মানে এদের কাজ করতে গেলে সত্যি কথা বলতে একদম একদম মানে অনেক অনেক ভালো লাগে। দেখবে গাছের পরিচর্যা করবে, দেখবে তোমাদের মন ভালো থাকবে, মনে কোনো অশান্তি ভাবটা থাকবে না। জানো তো, জীবন্ত গাছকে যবের থেকে ভালোবাসা শিখলাম, ঘরে রাখা শিখলাম, ঘরে বড় করা শিখলাম, তবে থেকে না এদের কাজ করতে আমার ভীষণ ভালো লাগে। এদের কাজ করতে আমার মানে শরীর কোনো মানে খারাপ হয় না। ঘন্টার পর ঘন্টা যদি এদের কাজ করি তবুও কিন্তু ভীষণ ভালো লাগে। আর ফাইনালি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার টিনের জায়গাটুক, মানে টিনের ঘরটুক। তো কেমন লাগবে প্লিজ আবারও বলছি কমেন্ট করে জানাবে।
আর একবারে রাত্রিবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন বানাচ্ছি খিচুড়ি, সবজি খিচুড়ি, মুগ ডাল, সিম, তারপরে আলু, মূলা দিয়ে কিন্তু আমি খিচুড়ি বানাবো মুগ ডাল দিয়ে। তো আমি সব কিছু সবজি একদম ভাজা ভাজা করে নিচ্ছি, তারপরে দিয়ে দেব চাল। তো যাই হোক, এদিকে সবজিটা ভাজা করে নিই, তারপরে চালটা দিয়ে দিব। আর এদিকে দেখো খিচুড়িটা রান্না করা প্রায় শেষের দিকে, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো কড়াইয়ের মধ্যে বানিয়ে নিয়েছি, কারণ বেশি বানালাম না, ছেলেমেয়েরা তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে, আমরা দুইজন খাবো, আর কিছুটা থাকলে কালকে হয়ে যাবে। আর বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে tata, bye bye, good night.